তোরা কোথায় যাবে? পয়সা। তাহিম রেডি হয়ে গেছে, মাহিমও রেডি হয়ে গেছে, সবাই হাই দিয়ে দাও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সুখবর, আজকে আমরা বেশ কয়েক বছর পর ফেসবুক থেকে ইনকাম পেলাম সর্বপ্রথম। তা আজকে আমরা পয়সা কি
পয়সা পয়সা।
আমরা পয়সা মানে আমরা ফেসবুকের ইনকামের টাকা আজকে উঠাইতে যাব। তা আমরা এখন আমি, আমার তিন ছেলে, মাহিম ভিডিও করতেছে, তাহিম আর তোহা একসাথে যাব এখন আজকে ব্যাংক থেকে টাকা উঠাইতে। তুমি যাবা? হ্যাঁ, তোহাও যাবে। তোহা এখন তাহলে রেডি হবে। তাহলে চলেন আমরা ব্যাংকে যেয়ে টাকা উঠাইতে। Let's go. Toha কোথায় যাবে? পয়সা পয়সা উঠাইতে যাবে? তাহিম রেডি হয়ে গেছে, মাহিমও রেডি হয়ে গেছে, সবাই হাই দিয়ে দাও।
না, আমি কেমন আপনার পারতেন তাম্পান দিকে আমার গাছ।
রেডি, 100% রেডি। হ্যাঁ, তোহা রেডি, এই তাহিম রেডি। তাহলে আমরা এখন বেরোই। হ্যাঁ, চলো বেরোই। ও, চুল আঁচড়াইতে হবে।
হ্যাঁ।
আচ্ছা।
টাকা ওঠানোর জন্য আমাকে ব্যাংকে বা এটিএম বুথে যাওয়া লাগবে না, কারণ আমার পাশের মহল্লায় এজেন্ট ব্যাংকিং আছে। তো আমি এখন ওখানে যাব। এজেন্ট ব্যাংকিং থেকে ব্যাংকের যাবতীয় সুবিধা উপভোগ করা যায়। দুই পাশে এটা হচ্ছে আমাদের দেবক মাদ্রাসা, জামিয়া আরাবিয়া দেবক মাদ্রাসা। এই এজেন্ট ব্যাংকটি হচ্ছে আমাদের পাশের মহল্লা পশ্চিম নগর মার্ক টেলিকম। আমার ছেলে অনেক দুষ্টামি করতেছে, দেখেন একা একা দৌড় দিয়ে সামনে চলে যাচ্ছে। তো যেটা বলতে চাচ্ছি যে আপনারা যদি মার্ক টেলিকমের মাধ্যমে ব্যাংকিং সেবা নিতে চান তাহলে নিতে পারেন। এখানে সব ধরনেরই ব্যাংকিং সুবিধা আছে।
ব্যাংকে যে ধরনের সার্ভিস পাবেন আমি আশা করি এখান থেকে তার চেয়ে ভালো সুবিধা পাবেন। তাছাড়া যারা সোশ্যাল মিডিয়াতে বর্তমানে অ্যাক্টিভ আছেন, ফেসবুক, ইউটিউব, তাদের সবারই ব্যাংকে অ্যাকাউন্ট লাগবে।
ভিডিও
তো এখান থেকে অ্যাকাউন্ট করলে সহজে অল্প কিছু ডকুমেন্টে যে কোনো অ্যাকাউন্ট করতে পারবেন। আর এখানে যে সার্ভিস খুবই সুন্দর, সহজে যেভাবে অ্যাকাউন্ট করা যায় সেভাবে সহযোগিতা করে ওনারা। তো আশা করি আপনারা এখান থেকে অ্যাকাউন্ট করে সুবিধা পাবেন। এখন আমি টাকা উঠানোর জন্য প্রথমে আমার ফিঙ্গার, যে ফিঙ্গার দিয়ে আমি টাকাটা অ্যাকাউন্টটা ওপেন করছিলাম সেই ফিঙ্গার দিয়ে দিলাম। তারপর যে পরিমাণ টাকা উঠাবো সেটা টাকার পরিমাণ বলার পরে একটা শিটের মধ্যে সিগনেচার করতে হলো, সিগনেচার করে নিলাম। কিছুক্ষণ অপেক্ষা করতেই অবশেষে আমাদের কাঙ্ক্ষিত যে ইনকাম ফেসবুক থেকে পেয়ে গেলাম। আমরা খুব আনন্দিত। বিশেষ করে এই প্রথম কোনো সোশ্যাল মিডিয়া থেকে আমরা কোনো ইনকাম পেলাম। তো আমার ছেলে দুষ্টুমি করতেছে, আমি টাকাটা গুনে পরবর্তীতে আমার ছেলের হাতে তুলে দেবো।
তুমি কি করো? হুম? নামো নামো, চলে যাবো। নামো, চলে যাবো আমরা।
এখন
এটা কি পয়সা?
ও খুশি হয় দেওয়াতে।
আরে দেখা দাও, তুমি দেখা দাও, তুমি দেখা দাও, পয়সা দেখা দাও তাহলে।
যেহেতু আমাদের টাকা উঠানো শেষ, তো এখন আমরা সবাই মিলে এখন বাড়ি চলে যাব। সবার প্রতি অনুরোধ থাকবে, পূর্বে যেভাবে আমাদের পাশে ছিলেন ভবিষ্যতেও আমাদের পাশে থেকে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।